রহমত পাওয়ার আশা না করি, ইবাদত না করি, নামাজ কালাম না পড়ি, ওগুলো ফকিরি করে কি হবে?
জি জি।
খালি দেয়া দেই সার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মাছ মারছেন, মাছ মারছেন, আপনি কি নিয়মিত নিয়মিত তিস্তায় মাছ ধরেন?
আল্লাহ। হ্যাঁ, প্রায়ই খাওয়ার মাছ আমি মারি আর কি।
আচ্ছা আচ্ছা, নিজে খাওয়ার জন্য মারেন তাই না?
যে
আজকে কখন নেমেছেন এখানে?
এই তো আসরের নামাজ পড়ে আলানেতে।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি?
আল্লাহু আকবার। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আপনার নামটা আপনার নামটা একটু জানা যাবে?
তো আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন। আল্লাহু আকবার।
দুলাল ভাই, দুলাল ভাইয়ের বাসাটা কোথায় এখানে?
বাসায় চেকপোস্টের সাথেই, পশ্চিম পাশে, পশ্চিম পাশে গেটের সাথে।
চেকপোস্টের সাথে? আচ্ছা, আপনি যদি মনে কিছু না করেন, আপনাকে আমি আপনার কাছ থেকে আমি কিছু শুনতে চাবো। আপনি আমি কিছু জানতে চাইলে আপনার কি কোনো আপত্তি আছে?
তো আপত্তি বিদ্যা বুদ্ধি কম তো, বিদ্যা কম তো কাজী একটু।
জি না না, এ এমনি আপনার যা কিছু জানাশোনা আছে তা সে বিষয়ে আমি কিছু জানতে চাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলেন।
আপনার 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 এই যে অনেক বড় বড় চুল দেখছি আমি, এটা অনেক ভালো লাগছে, তো এটার পিছনে কি কারণ আছে বলেন আপনি?
হুম হুম। আল্লাহু আকবার।
জি জি জি।
তো এটা যতটুকু জানবার পারলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখছিলেন।
আচ্ছা,
তো তারপরে একজন কামেল পীর মাশায়েখ যদি হয়, আল্লাহর ওলি বন্ধু যদি হয়, তারই শিষ্য সাক্ষাৎ যদি জাহের এবং বাতেন দুইটা বিষয়ের উপরে যায় না যদি আমল করে, তো তাইলে আল্লাহ পাক হয়তো বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সাক্ষাৎ করাইতে পারে।
জি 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 জি।
তারপরে উনি বুঝতে পারবে কোরআন থেকে ওনাকে স্বপ্নযোগে আল্লাহ পাক শিক্ষা দান করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আরও অনেক কিছুই জানা যায়, এত কিছু প্রকাশ করা মোবাইল বা যে কোনো ইয়েতে ভিডিওতে না করাই ভালো, কারণ যে বিষয়গুলো প্রকাশ করা হয় সেই বিষয়গুলো থেকে মানে রহমত থেকে দূরে সরে যায়। এই জন্যে এই
আচ্ছা আচ্ছা। মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে জাহের ও বাতেন নামে কিছু একটা আছে, এই বাতেনটা বাতেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কোনো ফাঁসে কি ফাঁসে কি তরিক আমরা করি না।
আচ্ছা আচ্ছা,
আমার হুজুর মুর্শিদ উনি ঘরে বসে থেকে তথ্য নেয় যে আমার শিষ্য সালাত আদায় করলো কি না, মানুষের সাথে তকবরি করলো নাকি, কেউ সাথে কোনো জায়গায় মিথ্যা বললো নাকি, কোনো নারীর দিকে লক্ষ্য করে সে কোনো লোভ করলো নাকি, এই ধরনের লোভ লালসা যদি থাকে, অহংকার যদি থাকে, তাহলে সে ওই রহমত থেকে দূরে সরে যাবে।
হুম, আচ্ছা
আমার হুজুরের কথা যে সম্পূর্ণরূপে সহি হইতে হবে, তাইলে আল্লাহ পাক তোমার উপরে কোনো না কোনো রহমত দান করতে পারে।
আচ্ছা। আপনার হুজুরের নাম, আপনার হুজুরের
আল্লাহুম্মা আমিন।
আপনার হুজুরের নাম জানা যাবে?
আমার হুজুরের নাম মোহাম্মদ লোকমান আলী,
উনি কোথায় কোথায় ওনার বাস?
ওনার বাড়ি সুটিবাড়ির দক্ষিণে কালীডাঙ্গা।
উনি কি আছেন বেঁচে?
ওনাকে দেখলে আপনি বুঝতে পারবেন না, বা উনি এরকম কোনো পীর মাশায়েখ সাইজা থাকে না। ওনাকে মানুষে জানে যে উনি আধা পাগল, কথা বলে একটু হাত নাড়ায় বা আরও কিছু ভাব যে পাগলামি, কিন্তু ওনার সম্পূর্ণ স্মৃতিশক্তি ঠিক আছে, উনি আলেমদের সাথেও মেশে, মানে সর্বলোকের সাথেই মেশে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওনার চেহারা গতি দেখলে হয়তো আপনারা মনে করবেন এই ব্যক্তি কি জানি, কিন্তু ওনার পিছনে যে ব্যক্তি সময় দিবে, আজ একটু কাল একটু, হ্যাঁ, তো উনি বলছে যে বাবা যে আমার কাছে বারবার আসবে তাকে সঠিক নির্দেশনা দেওয়া এটা আমার দায়িত্ব।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো যাতে করে ব্যক্তিটা কোনো ভুলের মধ্যে না থাকে, আস্তে আস্তে সংশোধনে ভালো আসে, ভালো দিকে আসে।
আচ্ছা। আচ্ছা, এই আপনার লোকমান হুজুরের কতজন মুরিদ আছেন এই এই এলাকায়?
আমার আমার বর্তমান হুজুরের মুরিদ দীর্ঘ নাই, ওনার কথা গাছ গার দুই একটা গাছ জানি ফল ধরে।
হুম। আচ্ছা, আপনার এই হুজুরের কি ধরনের সেবা আপনি করেন?
আল্লাহু আকবার। আমি ওনার সেবা যেটা সাধারণভাবে দেখানো আপনার মানে মানুষে দেখতে পারে সে ব্যাপারে সালাম দেই, হয়তো হাত মুসাফা করি, এর অতিরিক্ত আমার হুজুরের কদমে হাত দিতে দেয় না। হ্যাঁ, হয়তো অনেক কৌশলে আমি হঠাৎই দিছি যে ইনি যেহেতু বুজুর্গ ব্যক্তি, হ্যাঁ, এই জন্যে আমি হয়তো ওনাকে মানে বুঝতে দিই নাই, হঠাৎ করেই দিছি। কিন্তু উনি প্রথমত আমি দেখছি যে উনি যেইটা করছে, মানে আমি পায়ে হাত দিতে গেলে উনি চটকে ফাঁকে চলে গেছে। হ্যাঁ, তো আমি জানি যে আমার বর্তমান হুজুর মুর্শিদ যিনি, উনি আমি অনেক প্রকারের পরীক্ষা করে দেখছি যে উনি একজন কামেল মুর্শিদ, রোগার জন্য দোয়া করলে রোগ থেকে মুক্ত হয়।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আরও আরও বিষয় দেখছি যে স্বামী স্ত্রী মিল নাই, আমি যদি যা বলছি যে হয়তো উনিরা এই কয়েক টাকা দিছে আপনাকে খুশি হ্যাঁ,
মানে আপনার আপনার বিবির সঙ্গে যখন আপনার অমিল হয় তখন আপনি ওখানে গেলে বিবির সঙ্গে মিলন হয়ে যায় আপনার।
আল্লাহু আকবার। উনি তাও বলে তাও বলে তাও বলে যে কি ব্যাপার তোমার বাড়িতে সালাম কালাম হইতেছে না, হ্যাঁ, সম্পূর্ণরূপে সহিপথে থাকতে হবে, আর স্ত্রীর সাথে গরমিল হইলে সেটাও উনি বলে।
হ্যাঁ।
একদিন হঠাৎ দুপুর টাইমে জোহরের নামাজ আমি আদায় করিনি, গোসল করি নাই, একটু টাইম ওভার ওভার, এর মধ্যে আমরা দুজনে ঝগড়া করতেছি।
হুম।
উনি মোবাইল করে বলতেছে কি বাবা কি চলছে বাড়িতে? হ্যাঁ, বলে না কিছু না তো। বলে তোরা কি ভালো হবি? হ্যাঁ, মানে উনি ওখান থেকেই বুঝতে পারতেছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কাছে যেটা বাতেন সেটা উনি বোঝেন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বাতেন যেটা সেটাও উনি বোঝেন।
হ্যাঁ হ্যাঁ, উনি একটা কথা কি যে সলাতে সেজদায় যায় আমি কি পাঠ করলাম, এরপরে কি বলা লাগবে, কি আরাধনা আল্লাহর কাছে করা লাগবে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, উনি বলে যে বাবা তুমি যা কিছু সংকল্প করো তাই একমাত্র আল্লাহ জানে, আর আল্লাহ যদি আমাকে জানায় আমি জানি। হ্যাঁ হ্যাঁ, আর তুমি মুখ দিয়ে যা প্রকাশ করো তা ফেরেশতাদি জানে।
এই লোকমান হুজুর বলেন।
হ্যাঁ, তো সেটা হয়তো
আচ্ছা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
আল্লাহ আমি আল্লাহ যতটুকু তৌফিক দেয় চেষ্টা করি।
না, রোজাটা করেন তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, হজে যাওয়ার ইচ্ছে আছে?
আল্লাহু আকবার। আল্লাহর কাছে নিয়ত করছি ব্যবসার প্রথমে আমি ছোট একটা ব্যবসা করি, কাপড়ের ব্যবসা।
ও,
তা আমি নিয়ত করছি যে এই ব্যবসার উসিলায় জানি একদিন উপার্জন করে খায়া তারপরে কাবা শরীফ তপ করে নবীর রওজা জিয়ারত করে আল্লাহ যেন আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়।
কোন কোথায় কাপড়? হুম। আহ, কোথায় আপনি ব্যবসা করেন? কোথায় ব্যব- কাপড়ের ব্যবসাটা কোথায় করেন?
তো কাপড় ব্যবসা বাড়িতেও আছে, তিস্তা বাজারও আছে।
তিস্তা বাজারে।
হ্যাঁ, সানিয়া জানে পড়ছি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার। আমি এখন।